আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আলু পরোটা তৈরি করে দেখাবো। আর আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে প্রতিটা পরোটা ফুলকো ফুলকো হবে। তাহলে চলেন রেসিপিটি দেখে নেই। আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা আর হাফ চা চামচ লবণ দিয়েছি, দিচ্ছি 1.5 টেবিল চামচ তেল। এবার তেলের সাথে ময়দাটা হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। হালকা কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করলে ডোটা বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না। তো এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো আলুর পুরটা রেডি করতে করতে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এখানে আমি ছোট সাইজের কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজটা আপনারা যদি ব্রেস্তা করে নিতে চান নিতে পারেন, আমার কাছে কাঁচাটা দিলেই বেশি ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। তো আমি যে কয়েকটা পরোটা বানাবো ওই ভাগে ভাগ করে নিয়েছি। এবার যে ডোটা আর একটু মথে নিয়ে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি 4টা পরোটা বানাবো এই জন্য। তো এক ভাগ নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি ছোট করে। এই যে ছোট একটা রুটি বানিয়ে নিলাম। এবার এখানে পুরটা দিয়ে দিচ্ছি। এবার 4 সাইড থেকে একসাথে করে মুখটা বন্ধ করে দেব। একটু হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তারপর বেলে নিচ্ছি। তো সাইড থেকে বেলে নিতে হবে। শুরুতে সাইড থেকে বেলে নিলে পরোটাটা খুবই ভালো হয়, তারপরে মাঝখানে বেলে নিলেই হবে। আর প্রথমে যদি মাঝখানে বেলা হয় তাহলে কিন্তু পুরটা বেড়ে যেতে পারে। তো প্রথমে সাইডে বেলে নিয়ে তারপরে মাঝখানে আমি বেলে নিয়েছি। এবার পরোটা ভাজবো, এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে দুই পাশ হালকা ছেঁকে নেব তেল ছাড়া।
তারপর এবার আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই তেল ব্যবহার করবেন না, তাহলে পরোটাটা ভালো হবে না ভাজা আর ফুলবে না। প্রথমে হালকা ছেঁকে নিয়ে তারপর তেল দিয়ে দিবেন। আর এভাবে চাপ দিয়ে ধরলে কিন্তু দেখবেন যে পরোটাটা ফুলে গেছে। এই তো দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল। আমি আরেকটা আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রথমে হালকা ছেঁকে নিচ্ছি, তারপর তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমার সবগুলো পরোটা কিন্তু ফুলেছিল। তো এগুলো হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল আলু পরোটা। খুবই সহজ একটি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ রেসিপি আপনারা সবার আগে পেয়ে যান। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।